গতকালকে আমি রাত 2টার দিকে আমি আপনাদের গঙ্গাচড়া হয়ে কিশোরগঞ্জ হয়ে নীলফামারী ঢুকবো, গাড়ি আমার আটক করে দিল মহিপুর ঘাটের পাশে। গায়ের মধ্যে কোনো পুলিশের পোশাক নাই, এমন কায়দায় কুয়াশার কিছুই দেখা যায় না। বলেন তো, 5-7 জন লোক যদি লাঠি নিয়ে আর লাইট নিয়ে যদি বলে এ এ, তাহলে কি কলিজায় পানি থাকে? আমি মনে করলাম আল্লাহ আর বোধ হয় জায়গা মতো যা, আমি বিপদে পড়লাম গো, কিসের কি। আমার কান টুপি ছিল, মানে মাফলার দিয়ে মুখটা পেশা, ঠান্ডা লাগতেছে। গাড়ি ব্রেক করার পরে দেখলাম প্রশাসনের লোক। কয়, হুজুর ভয় পাবেন না, আমরা প্রশাসনের লোক। ঠিক আছে। এই আপনি আমাকে বলছে কোথায় গেছেন? আমি ওয়াজ করতে গেছি। কোন জায়গায় ওয়াজ? কালীগঞ্জ থানা। কোথায়? লালমনিরহাট। তারপরে কি ব্যাগে কি? ব্যাগে কি কাগজ চোপড়। তারপরে পিছনে কি? ড্রাইভারকে বললাম, এই ডালা খোলো। পিছনে চেক করলো, তারপর ছাড়লো না। আমি তাদেরকে একটি কথা বললাম যে আমি বললাম যে আমি ওয়াজ করতে গেছি, এত কৈফিয়ত দেওয়া লাগে কেন? তার মানে হলো বাংলাদেশে এখনো হাসিনার পাঁচ আটা কিছু পুলিশ বাংলাদেশে আছে।
ভারতের এজেন্ট, ভারতের লাল কুত্তারা বাংলাদেশের ভিতরে ষড়যন্ত্র করতেছে। আজকে হাদিকে হত্যা করেছে, আবারও তারা আমাদের বাংলাদেশের মেধাবী ছাত্রদেরকে হত্যা করবে। অতি বিলম্বে আমরা বলতে চাই, বাংলার জমিন হলো ইসলামের জমিন। আর একবার যদি কোনো সন্তানের বুকে গুলি চলে, বাংলার তৌহিদি জনতা বসে থাকবে না। ডক্টর ইউনূসকে আমরা বলবো, নির্বাচনের আগেই হাদির হত্যার বিচার বাংলার মাটিতে করতে হবে, নাহলে সুষ্ঠু নির্বাচন হবে না।